আর সবচাইতে বড় মজার বিষয় কি জানেন? ইমরান বিন বশির কিন্তু আমাদেরকে নিয়ে খেলছে না, ইমরান বিন বশির হিন্দুদেরকে নিয়ে খেলছে। কারণ সে যখন পোস্টটা করেছে, তার পোস্টের কমেন্ট সেকশনে সবাই কিন্তু খুব বাহবা দিচ্ছিল, মানে না জেনে। এবং আমরাও মানে আমরা বুঝতে পারছি যে এরকম কিছু একটা চালাকি, অতীতে এরকম একটা চালাকি করলো।
<laughs>
ওই যে একজন মাওলানা সাহেবের সাথে লাইভ করলো, আসলে সে লাইভ করে নাই, সে পুরাতন ভিডিওটাকে লাইভের মধ্যে, হ্যাঁ, সে এইভাবে আর কি উপস্থাপন করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম হুম, ওটা আগে পাল্টে দিয়েছে।
তো মূলত ইমরান বিন বশিরের মেইন ই হচ্ছে মানে তার ইমানকে বিকিয়ে দেয়া, নাস্তিক হওয়া, এটার মেইন আপনার কাজই হচ্ছে তার ভিউ এবং ইনকাম করা, ইনকাম সোর্স, এটা ছাড়া আর কিছু না।
তো
তো যাই হোক, ইমরান বিন বশির এগুলো করে আপনার হিন্দুদের থেকে ভিউ কামিয়ে সে ভালো একটা অবস্থানে যাচ্ছে।
হুম হুম।
এটা কিন্তু ইমরান বিন বশির মানে এক কথায় বলতে গেলে সেই হিন্দুদেরকে খুব ভালোভাবে ব্যবহার করতে পারছে
আর আশরাফুল ভাই, আর একটা বিষয় আর একটা বিষয় হচ্ছে, ওর কমেন্টে সবাই খুশি হয়ে গেছিল এই নিউজটা দেখে।
এবং নাস্তিকদেরকে ব্যবহার।
আরে বাহ, খুব সুন্দর ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনকি একটা মজার বিষয় হলো মজার বিষয় হলো ওই বিষয়টা হাদিস অস্বীকৃত প্রচার করছিল খুব, যে আজকে কাজ হয়ে গেছে, দুটা মূল দুইটা মুফতি নাস্তিক হবে। পরে যখন ভিডিওটা প্রকাশ করেছে, সবাই কমেন্টে হতাশ, বলছে ভাই কত আশা করেছিলাম ভাই, তিন মিনিট সহ্য হচ্ছে না ভাই, হ্যান ত্যান বলার পরে দেখে এআই দিয়ে বানানো একটা ভিডিও, নিজের মতো করে দুইটা কথা ব্যাখ্যা করে দিল, যার পেটে বম মারলেও যার সাধারণ কোনো জ্ঞান নাই।
<laughs>
এ হচ্ছে মুফতি ইমরান বিন বশির, নামের আগে মুফতি লাগাইছে যদিও, কিন্তু এ মানুষ না। ঠিক আছে ভাই, ও মানুষ না।
হাইওয়ান ইমরান বিন বশির, হাইওয়ান ইমরান বিন বশির।
হুম। তো ভাই আপনি তাহলে আপনি আসতে পারেন, দেখেন ব্যাক স্টেজে কেউ থাকলে, আর অন্য কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
Right, right.
আপনি কি ভাই আহ, মুসলিম? আপনি কি মুসলিম ভাই?
জি ভাই। ভাই আমার একটা প্রশ্ন। উম, জি, আহ, আমার একটা প্রশ্ন ছিল।
আপনি আপনি কি মুসলিম?
উম,
আচ্ছা, থামেন, থামেন। আপনি কি মুসলিম?
জি জি।
আহ, হাদিস মানেন?
জি।
কোরআন হাদিস দুটাই মানেন?
আহ, জি ভাই, আহ, আমার একটা প্রশ্ন ছিল। অনেকে দেখি হাদিস মানে না আর কি, ওনারা বলে যে নামাজ নাই, সালাত নাই, এরা নাই।
হুম, বল।
হ্যাঁ, ওনারা আবার কোরআন দিয়ে কথা বলে।
ওনার কথা বোঝা যাচ্ছে না। ওনার কথা বোঝা যাচ্ছে না ভাই।
ভাই, নেটে কি সমস্যা করতেছে নাকি?
আচ্ছা ভাই, আপনি পরে আসেন।
ভাই, আপনি বের হয়ে আবার ঢুকেন।
আচ্ছা ইয়ে।
আপনার নেটওয়ার্কের অনেক সমস্যা। আপনার নেটওয়ার্কের অনেক সমস্যা, আপনাকে বোঝা।